হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি আজকে আপনাদের দেখাবো গ্রামের কীরকম ফসল মানুষ বপন করে থাকে। বাসার থেকে বের হলাম, এপাশে হালকা গাছ গোছ, এপাশে গাছপালা। ফসল খেতে যাব, ফসল কিভাবে দেখব কত বড় হয়েছে দেখতে আসলাম। চকে চকে ভুট্টা, ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেত, পাশে ভুট্টা গাছ হয়েছে, ভুট্টা ধরছে, ভুট্টা বাদিয়ে আসছে, কি সুন্দর চুলের মতো দেখা যাইতেছে, কিন্তু আসলে এটা ভুট্টা। দুইটি বাদা আসছে, এই যে একটা, এই যে একটা, অনেক সুন্দর ভুট্টা আসছে মাশাআল্লাহ। গ্রামে এটা এখন ভুট্টার সিজন, ভুট্টার পর ভুট্টা বুনেছে। দেখি সামনে কি ক্ষেত, কিসের ক্ষেত আছে দেখে আসি। এই ভুট্টাটা অনেক বড় হয়েছে, কি সুন্দর ভুট্টা। ভুট্টা দিয়ে ভুট্টা দিয়ে ভুসি বানা হয়, ভুট্টা দিয়ে অনেক কিছুই বাচ্চা পোলাপানের, ছোট পোলাপান চিপ টিপ খায়, সব ভুট্টা দ্বারাই তৈরি হয়ে থাকে। পাশে ভুট্টা, ভুট্টা, ভুট্টা ক্ষেত। এপাশেও চকের পর চক ভুট্টা বুনেছে। দেখি ভুট্টা, ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি। অনেক পাতা, বড় ভুট্টা পাতা। এই পাশ দিয়ে ভুট্টা ক্ষেতের ভিতরে আমি ভিডিও করতেছি। অনেক দূর ভুট্টা বুনেছে, সুন্দর সুন্দর ভুট্টা হয়েছে। আর কিছুদিন পরে যখন পেকে যাবে তখন আপনাদেরকে দেখাবো।
হাতালটা ছোট তেমন অতটা হাঁটা যায় না ভালোভাবে। নিয়ে আসলাম আপনাদের মাঝে, এখন দেখাবো। ভুট্টা খেত পার হয়েছি, আবার সামনে ভুট্টা আছে, পাশে চোখের পর চোখ ভুট্টা, আবার এই পাশে তামাক বপন করা হয়েছে। গ্রামের মানুষ সব বপন করে থাকে এই সিজনায়। আবার সাথে দেখা যাইতেছে পানির সেচ, পানি সেচ দিয়ে থাকে। ভুট্টা খেতে হয়তো পানি দিছে, ভুট্টা ভালো হয় পানি দিলে। এই যে ভুট্টা, আবার কৃষকে আবার অন্য আধুনিক আবার লাউ গাছ বপন করছে। চকের ভিতরে লাউ গাছ, এই ছোট ছোট লাউয়ের ডোগা আসছে। পাশেই দেখা যাইতেছে সরিষা, কি সুন্দর সরিষা ফুল, ফুল নাই। এই যে গাছে এ পাশে ফুল নাই, ও পাশ দিয়েও সরিষা, সরিষার ফুল শেষ হয়ে গেছে। সরিষাও কিছুদিন পর পেকে যাবে। আবার সামনেই চকের পর চোখ, এপাশে সরিষা, এপাশে ভুট্টা, এপাশে ভুট্টা। এটা বলছে আলু। আপনাদের দেখাবো কি করে কীভাবে আলু দেখা যায়, আলু দেখানো যায়। এই যে মাটি উঠায়, এই যে লাল আলু হয়েছে ক্ষেতের, অতটা ভালো হয় নাই ফলন। এই যে এ পাশে এই যে আলু, এই যেটা হলো ছোট, এটা হলো আলু, লাল আলু। পাশেই দেখতে পাইতেছি পিএস, পিএস গাছ, পিএস হয়েছে, অতটা ভালো হয় নাই, যা যা হয়েছে মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর পিছে রসুন, রসুন ক্ষেত, রসুন ক্ষেত্র ভালো হয়েছে। এটা হলো পিএস, এটা হলো রসুন, এটা পিএস, এটা এই যে রসুন পাতা, কি সুন্দর চ্যাপটা পাতা রসুন। গ্রামের মানুষ সব ফসল ভালোভাবে বপন করে থাকে।
চকের পর চক সরিষা, সরিষা দিয়ে তেল তৈরি করা হয়ে থাকে। ওপাশে সরিষা, আমার সরিষা। আমার নতুন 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 ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কতটুকুটা ভালো লেগেছে ভিডিওটা সবাই আমার কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।